ডিসেম্বরের প্রথম সপ্তাহে উত্তপ্ত হতে চলেছে কোচবিহারের রাজনৈতিক আবহ। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানিয়েছেন, আগামী নয় ডিসেম্বর কোচবিহার রাসমেলা ময়দানে বিশাল জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে জেলা তৃণমূল। সভাস্থলের সাজসজ্জা থেকে শুরু করে ভিড় সামলানোর ব্যবস্থা সবই খুঁটিনাটি পর্যায়ে দেখা হচ্ছে বলে জানাচ্ছেন দলের জেলা নেতৃত্ব। অভিজিৎ দেব ভৌমিক জানান, মুখ্যমন্ত্রীর কর্মসূচি ঘিরে আগামীকাল এবং পরশু কোচবিহার রবীন্দ্র ভবনে দুটি বিশেষ বৈঠক হচ্ছে জেলা তৃণমূলের। কোন কোন কর্মসূচি রাখা হবে, কি হবে প্রশাসনিক প্রস্তুতি, কি থাকবে না, এ সমস্ত বিষয় নিয়ে হবে আলোচনা।
আগামী নয় ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহার রাসমেলা মাঠে একটি ঐতিহাসিক জনসভায় তিনি বক্তব্য রাখবেন। কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস এই কর্মসূচির আয়োজন করতে চলেছে। আগামীকালই আমরা প্রস্তুতি সভা ডেকেছি এবং আগামী পরশুদিন জেলা পার্টির একটি বর্ধিত সভা রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে বিকেল পাঁচটায়। সেখানে জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রী, সাংসদ তারা উপস্থিত থাকবেন। সমস্ত ব্লক প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যানরা এবং শাখা সংগঠনের সমস্ত জেলা সভাপতি, ব্লক সভাপতিরা, সকলকে নিয়ে আমরা এই বর্ধিত সভা, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রস্তুতি সভা আগামী কাল এবং পরশু অনুষ্ঠিত হবে। এরপর অঞ্চলে অঞ্চলে এবং ব্লক স্তরে এর প্রিপারেশন নেওয়া হবে।
জেলা তৃণমূল নেতৃত্বের আশা, এই সভার মধ্য দিয়ে কোচবিহারে ভোটপূর্ব রাজনৈতিক বার্তা স্পষ্ট করে দেবেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বিজেপি ও মুখ্যমন্ত্রীর সফরের দিকে নজরে রেখে নিজেদের সংগঠন শক্ত করতে ব্যস্ত। মঞ্চ প্রস্তুতি শুরু হলেই চোখ রাখবে পুরো জেলা। রাসমেলা ময়দানের সভা কি রাজনৈতিক সমীকরণ আরও বদলে দেবে? এখন সেই দিকেই তাকিয়ে কোচবিহারবাসী। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।